আবার দেখা হবে বর্ধমান, পতাকায় পতাকায় পথে প্রতিবাদে, ঠান্ডা লস্যি আর ফোল্ডিং ছাতায় ছাতায় কার্জন গেট জিন্দাবাদে। কাজল কালো রাস্তা জানে যে প্রেমিকের রিকশা আরোহী, টাউন হলে আসবে আবার সেই প্রেমিকা বিরোহী। বিরহে চুপচাপ আছে যে ছায়াসুন্দরী গোলাপবাগ নামে, ব্যাকসিটে বাটি করোনা নিয়ে সে উড়বে বর্ধমানে। আবার দেখা হবে বীরহাটা, বিসি রোড আর নীলপুর, বাজারের ব্যাগ ভরে হাঁটবে সকাল রাত রোদেলা দুপুর। আমাদের বেঁচে থাকা রোজকার ঠক্কর অলিতে গলিতে, চিৎকার ঝগড়া ঝামেলা আর খিদে ভরা পাকস্থলিতে। বন্ধু কেমন আছিস বল, আবার রাধাচূড়াকে বলবে কৃষ্ণচূড়া। কাঁকড় কদম বিছানো পথে দেখা হবে বর্ধমান, এপাড়া ও পাড়া। বেপাড়ার পায়রা নিয়ে আসবে তোমার খবর জানা অজানা, বিজয় তরুণে উড়বে স্থানীয় সংবাদ, কাঁপবে পরীর ডানা। নীল মেরুন সবুজ খয়েরি বাদামি সাদায় সাজবে আমাদের স্কুল, গেটে গেটে টিফিন বেলা ফুচকা চুড়মুড় ঘুগনি আচারের কুল। যত পামাগাড়েশা রবীন্দ্র নজরুল জয়ন্তী আর অষ্টমীর ঢাকে, আবার মিশে যাবে সুর মাঝির গানে দামোদরে সদরঘাটে। শাড়ির কুঁচিতে পাঞ্জাবির সুতিতে আমাদের দেখা হবে বর্ধমানে। বাতাসে ভাইরাস নয়, হবে হরিসভার কীর্তন বড়বাজারের আজানে। অঞ্জলি আজানে দেখা হবে তোমায় আমায় নেতার জনতায়। আমার সঙ্গে ফের কদম কদম মিলায় হাঁটবে তো পায়ে পায়ে। দেখা হবে বর্ধমান স্লোগানে স্লোগানে লেখা দেওয়ালে দেওয়ালে। দেখা হবে বর্ধমান মাঞ্জা ভোকাট্টায় আর পেটকাটি চাঁদিয়ালে। নতুন সেতু রেলগাড়ি আর প্ল্যাটফর্মে দেখা হবে বর্ধমান। আশায় মাতছে শহরের চাষা, বুকের ভিতর ঘরে ধানের গান।
দেখা হবে বর্ধমান নবাবহাট উল্লাসের ভিড়ে কানায় কানায়। দেখা হবে বর্ধমান তেতো মুখে মিষ্টি মুখে সীতাভোগ মিহিদানায়। মুখোশ খোলা সেই গানে উড়ে এসে বসবে একটা পাখি। বলো বর্ধমান, এবার তাহলে আমাদের আবার দেখা দেখি।